করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস এত রিজনেবল পাওয়া সম্ভব সেটা আসলে মাইশা হোমটেক্স আসলে বুঝতে পারবেন। এইটার কাপড়টা আগে দেখাই, কাজের ফিনিশিংটা দেখাই। এগুলো কিন্তু মার্কেটে হাজারের উপরে সেল হয়, বাট আজকে এখান থেকে পাইকারি দামে দেখাবো এরকম সুন্দর ফেন্সি একটা টপস। এটার হাতাটা দেখেন কি সুন্দর, বডিতে সম্পূর্ণটা একটু দেখাই, কাটচুপি ওয়ার্ক করা, এটা কিন্তু মিরর দিয়ে, এবং মিররটা কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাভার করা আছে, যেটা আপনার হাতে বাঁধবে না।
এবং এইটা হলো কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, এবং দুই সাইডে বেল্ট আছে।
এখানেও কাজ করা। আর কাপড়টা দেখেন কি ফেন্সি একটা জর্জেট, দুই সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। তিরিশ বত্রিশ বডি হলে আপনারা পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি টু না forty four, Forty four পর্যন্ত পড়তে পারবেন।
জি জি, forty four.
এটা কিন্তু সেমি লং টপস, হ্যাঁ সেমি লং টপস।
জি, এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স এবং মিররের কাজ করেছে।
তো এটার প্রাইস কত পড়বে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর টপস পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না ভিউয়ার্স।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে বারোশো তেরোশো টাকার নিচে কমে কিনতে পারবে না।
এগুলো যে প্লেন টপস মানে কাজ ছাড়া, সেটাই মানে হাজারের উপরে সেল হয়। আর এটা কাজ করাটা দিচ্ছেন ভাইরা কত?
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দামে। যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, মাত্র ছয়শো পঞ্চাশে।
বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা। এটার মূল আকর্ষণ এটা হলো ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স।
এটা আরেকটা কালার, মফ পিঙ্ক কালার। এটা ফ্যাব্রিকটা খুবই কোয়ালিটিফুল, দাম একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা মেরুন কালার, একই দাম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট একটু কটন টাইপ, এটা হচ্ছে মূলত লিলেনের, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি লিলেনের মধ্যে।
লিলেন, লিলেন যেহেতু গরম চলে আসছে, এটা গরমের জন্য নিয়ে আসছি।
আর এত সুন্দর, এটা সেমি লং এর মধ্যে একদম পারফেক্ট সাইজ, বডিতে এরকম সুন্দর একটা কাজ করা, সাইডে এরকম সিকোয়েন্সের ডিজাইন।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি আছে।
এটা আটত্রিশ থেকে চল্লিশ বডি, হাতাটা খুব সুন্দর করে কুচি করা আছে।
হাতাটা হাতাটা দেখিয়ে দেন, হাতাতে কিন্তু এরকম কুচি দেওয়া আছে, হ্যাঁ সুন্দর করে কুচি দেওয়া আছে।
এটার কালার গুলো একটু দেখান তো ভাইয়া। আর এই প্রিন্টটা মনে হয় ব্যাক সাইডেও না,
কালার গুলো দেখিয়ে দিচ্ছে এটা। জি, পুরো ব্যাক সাইডেও প্রিন্টটা দেওয়া আছে, আমি ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি।
কি সুন্দর সুন্দর কালার। ভাই এটার দামটা একটু বলেন,
লেস করা আছে দুই সাইড দেওয়া, হ্যাঁ।
এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র পাঁচশো টাকা,
এত সুন্দর লং একটা কুর্তি, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং বুকে এমব্রয়ডারি কাজ করা কিন্তু, হ্যাঁ পাঁচশো টাকা।
যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে এরকম সুন্দর একটা কুর্তি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন মাইশা হোম টেক্সে।
তাও আবার বুকে এমব্রয়ডারি কাজ করা
বুকে তো এমব্রয়ডারি কাজটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। কাজের ফিনিশিংটা দেখছেন, পাঁচশো টাকার কুর্তিতে এত প্রিমিয়াম ফিনিশিং পাচ্ছেন, ডিজাইন করা আছে।
এবং হাতাতে কিন্তু সুন্দর একটা কুচি দেওয়া আছে, কুচি ডিজাইন।
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা মেরুন কালার, একই দাম পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস না, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। গলায় ভি শেপ দেওয়া আছে। আচ্ছা,
আচ্ছা এখন একটু টপস টাইপের দেখাচ্ছি, আরো কালেকশন আছে, এইটা একটু দেখাই। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে মূলত বাটারফ্লাই হাতার, ওয়াও কি সুন্দর বাটারফ্লাই হাতাটা ভিউয়ার্স, কাপড় ইউজ হয়েছে।
এটা হলো আপনার পরি হাতা। হাতাতে কিন্তু আপনার অনেক কাপড় খরচ হয়েছে এই হাতা বানাইতে গিয়ে, হ্যাঁ।
আর এটা বডিতে খুব সুন্দর করে কাজ করে, এটা সেমি লং গাউনই বলতে পারেন অথবা লং টপস কাজ করে, এবং এটা অ্যাডজাস্টেবল বেল্ট।
এবং বুকে কিন্তু বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, বেল দেওয়া আছে।
কালার দেখাই,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এই যে প্রত্যেকটার বডিতে কাজ করা। ভাই এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র ছয়শো টাকা। এটা খুবই ভাইরাল প্রোডাক্ট, আমাদের সব থেকে অনেকে এর আগে নিছে।
ভিউয়ার্স এরকম একটা টপ ছয়শো টাকা। এটা কিন্তু আপনারা হাজার টাকা নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু যে লং আছে, মনে করেন এটা সেমি লং গাউনও বলতে পারেন আপনারা, গাউন, ঠিক আছে?
এটা গাউন, গাউন, গাউন বলবো,
লং টপস অথবা সেমি লং গাউন। এইটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে
মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মাত্র ছয়শো টাকা এত সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা তো আরো সুন্দর, একই দাম না ছয়শো।
জি, এই এবার দেখাবো কোটি সিস্টেম।
এখন যেটা দেখাবো এইটা কিন্তু এই সেম ম্যাটেরিয়ালের মধ্যেও এটা এটা কিন্তু একদম গাউন লেয়ার দেওয়া আছে এবং এটা কোটি স্টাইল, এটা বডি সাইজ কিন্তু সেমই
এটাও গাউন, এটাও গাউন। এটা কিন্তু চারটা লেয়ার, তিনটা লেয়ার দেওয়া আছে, দেখা দেবো। কোটি স্টাইল, কোটিটা বডি সাইজ সেম, এই যে কোটি স্টাইল, আপনার বাইরে করতে করতে পারবেন, সমস্যা নাই।
করতে পারবেন। এটার দাম কত?
এটা দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
আপু এটা কিন্তু এই যে বাটনের কাজ করা আছে, একটু কাজটা একটু দেখায় দিন আপু।
ভিউয়ার্স এটা সাত আটশো টাকার উপরে কাপড়ই আছে ভিউয়ার্স, এখানে সাত আটশো টাকার উপরে কাপড়ই আপনাদের লাগবে।
এই যে কুচি দেওয়া আছে, বাটন কাজ,
তারপরে বানানো ভিতরে ইনার, মানে সবকিছু মিলিয়ে এটা মনে করেন হাজার টাকার উপরে কস্টিং চলে আসে। সেটা দিচ্ছে কত ভাইয়া?
মাত্র ছয়শো।
ছয়শো টাকায় পাইকারি দাম। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু লং কিন্তু আপনার পঞ্চাশের কাছাকাছি, আটচল্লিশ লং হবে।
প্রাইস একই,
প্রাইস মাত্র ছয়শো।
এই যে অনলি ছয়শো টাকা,
যারা হিজাব করেন তারা নিয়ে পড়তে পারবেন হিজাব হিসেবেও। প্রাইস মাত্র ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা, অনলি ছয়শো,
স্টাইলিশ কোটি সিস্টেম, প্রাইস মাত্র ছয়শো।
ছয়শো, এটাও সেম ছয়শো টাকা। আচ্ছা আরো আছে আমরা দেখাচ্ছি, এই যে এটা একটা সেম, এটা একটু ডিজাইনটা হালকা চেঞ্জ, না একই একই ছয়শো।
কোটি সিস্টেম, প্রাইস মাত্র ছয়শো।
আচ্ছা এটা একটা আছে সেম দাম, মাত্র ছয়শো টাকা।
এই ছিল আজকে আমাদের কালেকশন।
এই কালেকশন মিস করলে আমি বলবো আপনাদের লস। নিতে চলে আসবে মাইশা হোম টেক, যেটা হচ্ছে চোদ্দ।